হ্যালো, আসসালামু আলাইকুম, myself Gk Mridul, welcome to my another video. আজকে আপনাদের সাথে নিয়ে যাবো হচ্ছে গিয়ে একটা গ্যাজেট আইটেম কিনতে, সেটা হচ্ছে গিয়ে একটা অ্যাকশন ক্যামেরা। কারণ হচ্ছে গিয়ে আমি মোটামুটি এখন যে ভিডিও করতেছি সেটা হচ্ছে গিয়ে পিক্সেল ফোনে। পিক্সেল ফোনের ক্যামেরা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো, 4K 60 FPS video করা যায়। কিন্তু তারপরে মনে হয়েছে যে একটা ওয়াইড অ্যাঙ্গেলের জন্য বা হচ্ছে গিয়ে ওয়াটারপ্রুফের জন্য একটা ক্যামেরা দরকার। তো সেই ক্ষেত্রে চিন্তা করলাম যে হচ্ছে গিয়ে বাজেট অনুযায়ী অ্যাকশন ক্যামেরা যেটা ওয়াসকের 5K, তো এইটা খুব মনে হয়েছে যে ভালো, ভ্যালু ফর মানি। তো ওইটাই আজকে কিনতে যাব, তো আপনাদেরকে সাথে নিয়ে যাব। তো let's go with me.
So finally চলে আসলাম ক্যামেরার দোকানে, আর এটা হচ্ছে আমার অফিসের পাশেই। তো যেহেতু মডেল খুব আগে থেকে চয়েস করা ছিল, তো অত বেশি পেরেশানি হয় নাই। তো গিয়ে আমি জাস্ট বলছি বাই করে দিতে, ওনারা আমাকে বাই করে দিছে। এটা হচ্ছে গিয়ে অশোকের 5K S81TR এই মডেলটা। তো এটা হচ্ছে গিয়ে 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমি নিচ্ছি। আর এখানে একটু প্রাইসটা কম দেখে আমি এখান থেকে নিলাম, কারণ হচ্ছে গিয়ে ওরা নিজেরাই এখানে এটা ইম্পোর্ট করে। তো এখন এটা আনবক্সিং করতেছি, এটা আসলে ফাইনালি কীরকম কী হবে এখন তো আর আসলে বলা যাবে না। আমি এটার ভিডিও ইনশাল্লাহ কালকে আপনাদেরকে আউটডোর এবং ইনডোর দুইটারই ভিডিও দিয়ে দিব। তো এখন আনবক্সিং করতেছি। তো এটা ক্যামেরার সাথে আসলে অনেকগুলো এক্সেসরিজ আছে। তো এটা আমি নেওয়ার কারণ হচ্ছে কি মূলত এই ওয়্যারলেস মাইক্রোফোনটার জন্য, যেটা নাকি বিল্ড কোয়ালিটি মোটামুটি খুব ভালো লাগছে। তো এটা আসলে প্রথম যেহেতু আনবক্সিং করলাম বা প্রথমবার হাতে নিলাম, তো এটার রিভিউ আমি আপনাদেরকে এখন কিছুই বলতে পারবো না, শুধুমাত্র আনবক্সিং ছাড়া বা আমি নিজে দেখা ছাড়া। এটা হয়তো বা 1 থেকে 2 দিন ইউজ করলে আমি এটা প্রপারলি রিভিউটা আমি আপনাদেরকে জানাতে পারবো। তো এটা আমি ইনশাল্লাহ কালকে বাইকেও করে একটা জায়গায় যাওয়ার প্ল্যান মোটামুটি আছে, তো সেখানে গিয়ে দেখবো যে এটা আসলে প্রপারলি কাজ করে কি করে না। তো যাই হোক, ডাবল ব্যাটারির, আর এটা যেটা লেন্স সহ ছিল সেটার দাম হচ্ছে ছিল 1000 টাকা বেশি। তো ওইটা যেহেতু শুধু কালারিং লেন্স, তো ওইটা আমার দরকার হবে না, সেজন্য আমি লেন্স ছাড়াটাই নিছি। তো এইটার প্রাইসটা নিচে হচ্ছে গিয়ে আমার কাছ থেকে শুধুমাত্র 11,000 টাকা, আর সাথে নিয়েছে হচ্ছে গিয়ে একটা মেমোরি কার্ড 128 জিবি, সেটা নিয়েছে হচ্ছে গিয়ে 1800 টাকা। আর একটা হেলমেট মাউন্ট নিয়েছি, সেটা নিয়েছে 300 টাকা। তো সব মিলে আমার 13,200 টাকা পড়ছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ মিড বাজেটের মধ্যে বেস্ট। এবং তো এখন থেকে টুকটাক যে ভিডিওগুলো ছাড়বো না কেন প্রত্যেকটা ভিডিও এই ক্যামেরাতে করার চেষ্টা করবো। আর এটার সাথে একটা ম্যানুয়াল বুক ছিল এবং এটার মধ্যে মানে অ্যাপসটা যে ছিল সেই অ্যাপসটা আমি ইনস্টল করে মোবাইলের সাথে কানেক্টেড করে নিয়েছি। আর এটা হচ্ছে কি ট্রান্সলেটেড মেমোরি কার্ড। তো ইনশাল্লাহ দেখা হবে খুব শীঘ্রই। টাটা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।